কোনো মিছিলে যাবে না পড়ুয়ারা, শিক্ষা দপ্তর থেকে কড়া নোটিশ জারি করেছে। তো এই নোটিশ সম্পর্কে আজকে ডিটেলস বিষয়গুলো আমরা জেনে নেব, কারণ আপনারা সবাই জানেন যে 27শে আগস্ট কিন্তু নবান্ন ঘেরাও করা হবে সমস্ত ছাত্র সমাবেশ থেকে, অর্থাৎ সমস্ত ছাত্রছাত্রীরা মিলে। তো সেই জন্যই এই কড়া নোটিশ কিন্তু জারি করা হয়েছে পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর থেকে। এই নোটিশ নিয়ে আজকে ডিটেলস বিস্তারিত বিষয়গুলো জেনে নেব। ভিডিওটিকে শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্য জুড়ে বিভিন্ন শিক্ষাক্ষেত্রে পাঠরত ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ খবর। বিভিন্ন মিছিল বা আন্দোলন সংক্রান্ত কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারবে না ছাত্রছাত্রীরা। শিক্ষা বহির্ভূতভাবে অন্যান্য ক্ষেত্রে ছাত্রছাত্রীদের অংশগ্রহণ বৃদ্ধির জন্যেও বিদ্যালয় বহির্ভূত বিভিন্ন ক্ষেত্রে পাঠানো হয়ে থাকে। তবে এবার সেই নিয়ে নোটিশ দিল জেলার শিক্ষা আধিকারিক। বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওটিতে। বিদ্যালয় বহির্ভূত কর্মসূচিতে শিক্ষা দপ্তরের কড়া নিষেধাজ্ঞা। শিক্ষা বিভাগের এই তরফের নির্দেশ অনুসারে পশ্চিমবঙ্গ মেদিনীপুর জেলার প্রাথমিকভাবে এই নির্দেশিকা জারি করা হয়েছে। ধীরে ধীরে অন্যান্য জেলাতেও আসবে বলে সূত্রের খবর। সংশ্লিষ্ট জেলার সকল প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের বিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রীদের স্কুলের বাইরে পাঠানোর ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি হয়েছে। ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের ব্যতীত অন্যান্য শিক্ষা বহির্ভূত ক্ষেত্রে অংশগ্রহণ না নেয়, সেক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বিস্তারিত বিজ্ঞপ্তি আপনাদের পোস্টের শেষে পেয়ে যাবেন, সেখানে কি বলা হয়েছে নিজেরাও দেখে নিতে পারবেন। কড়া সিদ্ধান্ত, নেপথ্যের কারণ কি? আরজিকর? অবশ্য রাজ্য শিক্ষা দপ্তরের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়ার পেছনে বিশেষ কারণ রয়েছে। সম্প্রতি আমরা আরজিকর মেডিকেল কলেজের এক তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুন এক জলযন্ত্র প্রমাণ পেয়েছি। বিভিন্ন রাজ্যের তরফ থেকে, অর্থাৎ মেডিকেল কলেজ থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান প্রতিটি ক্ষেত্রেই পাঠরত ছাত্রছাত্রীরা এবং কর্মীবৃন্দ এর প্রতিবাদে রাস্তায় নেমেছে। শিক্ষক ও শিক্ষা মহলের প্রতিক্রিয়া, আর সেই নিয়ে এই বিষয়ে তুমুল বিক্ষোভ লেগে রয়েছে। অবশ্য পরবর্তীতে নারী নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং এরকম ঘটনা যাতে আর পুনরায় না ঘটে সেক্ষেত্রে বিশেষভাবে সতর্কবাণী দেওয়া হয়েছে। অবশ্যই শিক্ষা পর্ষদের এই সিদ্ধান্তেও রয়েছে একাধিক বিরোধিতা। শিক্ষা মহলের বিভিন্ন ক্ষেত্রে এই সিদ্ধান্তকে নিয়েই অসন্তোষ প্রকাশ হয়েছে।
তাছাড়াও এই নিয়ে বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের মধ্যেও বেশ মতবিরোধ দেখা দিয়েছে। কেননা শুধুমাত্র নারী সুরক্ষা সুনিশ্চিত করতে ছাত্রছাত্রীদের বিভিন্ন কার্যকলাপের অংশগ্রহণে বাধা দান রীতিমতোই সমালোচনামূলক। যদিও এই বিতর্কে প্রত্যুত্তরে শিক্ষা দপ্তরের তরফ থেকে এখনও কোনো সদুত্তর পাওয়া যায়নি। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের notification, Government of West Bengal, Office of the District Inspector of School, Paschim Medinipur জেলা থেকে এই যে নোটিফিকেশান দেখতে পাচ্ছেন পশ্চিম মেদিনীপুর জেলাতে পাঠানো হয়েছিল 22/8/2024 তারিখে। এখানে দেওয়াই আছে the District Inspector of School Paschim Medinipur. এরকম প্রত্যেকটি স্কুলেই কিন্তু এই চিঠিটা কিন্তু পাঠানো হয়েছে। The HOI all junior high school, high HS school, Paschim Medinipur. Non involvement of student in any kind of program except the program of school education department outside the school campus. I have to inform him her to take necessary action in respect of non-violent of student in any kind of program except school education department outside the school campus. অর্থাৎ এখানে কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে স্কুলের প্রোগ্রাম বাদে স্কুলের বাইরে কোনো প্রোগ্রামে, এই সমস্ত ধরনের প্রোগ্রামে কিন্তু যাওয়া যাবে না। সেক্ষেত্রে কিন্তু নেসেসারি অ্যাকশান কিন্তু নেবে পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর। তো এটাই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর কালকের এই বড় সমাবেশে নবান্ন ঘেরাওয়ে কারা কারা যাচ্ছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।